হাবিবুল্লাহ কয়জন? দুইজন। আজকে আলোচনায় আজকের মাহফিলটা হলো ঈদ miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে হাবিবুল্লাহ দুইজন বলতে কে? একজন হাবিবুল্লাহ হলো রাহমাতাল লিল আলামিন, ওই দয়ালেরও আজকে আগমনের দিন, বিদায়ের দিন। পাশাপাশি আল আমিন হাবিবুল্লাহ শাহ দরবার শরীফের প্রতিষ্ঠাতা মুর্শিদ, আলা মুর্শিদ হযরত হাবিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনারও আজকে আগমনের দিন, বেসালেরও দিন। কামলিওয়ালার হায়াত মোবারক ছিল 63 বছর। কত বছর? 63 বছর। হাবিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই ওনার হায়াতি জিন্দিগি ছিল 63 বছর। হায় হায়, প্রেমের কানেকশন। হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ কি? আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ মানে ইব্রাহিম খলিল, উনি আল্লাহর প্রেমে পাগল ছিলেন, এজন্য ওনার টাইটেল হলো খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। আর দয়াল নবীর জন্য আল্লাহ নিজেই পাগল ছিল, এই জন্য উনি হাবিবুল্লাহ। এটা হলো রাহমাতুল্লাহ আলামিন। ওনার সাথে পৃথিবীর কোনো সৃষ্টির তুলনা দেওয়া যাবে। আর বেলায়েতের যুগে কসবার এই শাহপাড়ায় একজন নূরের টুকরা এখানে বিশ্রাম নিচ্ছেন, ওনার নাম বেলায়েতের যুগে ওলি আল্লাহদের মধ্যে একটি আলোকিত নাম হাবিবুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। ওলি আল্লাহরও আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। আমার দয়াল নবী কেমন আজকে এসেছেন 12 রবিউল আউয়ালে। আমার দয়াল নবী কেমন ওফাত করেছেন 12 রবিউল আউয়ালে। হযরত হাবিবুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি ওফাত করেছেন 12 রবিউল আউয়ালে। উনি দুনিয়াতে এসেছেন 12 রবিউল আউয়ালে। দয়াল নবীর হায়াত মুবারক 63 বছর, হাবিবুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি হায়াত মুবারক 63 বছর। খেলা আসেনি? কোনো কানেকশন আসেনি? হ্যাঁ, এজন্য আজকে কসবা থানায়, কসবা সদরে এই শাহপাড়া কল্যাণ সাগরের পারে, কল্যাণ সাগরের পারে যিনি শুয়ে আছেন উনি হলো প্রেমের সাগর। কল্যাণ সাগরের পারে যিনি শুয়ে আছেন তিনি দয়ার সাগর। কল্যাণ সাগরের পারে যিনি শুয়ে আছেন তিনি রহমতের সাগর। এক পাশে কল্যাণ সাগর, আরেকদিকে দয়ার সাগর। মারহাবা বলুন না। কষ্ট হচ্ছে আপনাদের? বেশি রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে? চলুক না ফজর পর্যন্ত। কে কে থাকবেন দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মহাপবিত্র ঈদে miladunnabi, কসবা হাবিবুল্লাহ শাহ দরবার শরীফ।
ওরে তোমার আমার কি সম্বন্ধ বল না বাবা, তোমার আমার কি সম্বন্ধ বল না, প্রেম কুশলে করছ রূপের চলো না। হায় হায় মাওলানা মাওলানা মাওলা, হে প্রেম কুশলে করছ রূপের,
রে ছলনা,
তোমার আমার কি সম্বন্ধ বল না, হায় হায় তোমার আমার কি বল না, প্রেম কুশলে
রূপের ছলনা
হায় রে মাওলানা মাওলানা মাও, এই
রে রূপের ছলনা।
ভালো মন্দ তুমি করো, আমায় কেন দোষী করো? হায় হায় ভালো মন্দ তুমি আমায় কেন দোষী করো? নাট্য মঞ্চের অভিনয় করে বুঝতে পারলাম না, হায় হায় নাট্য মঞ্চে
অভিনয় করে বুঝতে পারলাম না,
প্রেম কুশলে করছ রূপের
ছলনা
হায় রে মাওলানা মাওলানা রে প্রেম কুশল।
মাওলানা নূরের পুতুলা বাবা মাওলা
আরে তোমার আমার কি সম্বন্ধ বলো না, আয় হায় তোমার আমার কি
বলো না,
প্রেম কুশলে করছ রূপের না বাবা মাওলানা মাওলানা মাওলা হানুরের
চলো পুতুলা বাবা মাওলানা।
করো তুমি করাও তুমি বেহুদায় আমার বদনামি, ওরে করা তুমি করাও তুমি বেহুদায় আমার, চালাকিতে চালাও বিষয় আজব কারখানা মাওলা, চালাকিতে চালাও
বিষয় আজব কারখানা,
প্রেম কুশলে কর চরূপের না রে মাওলানা মাওলানা প্রেম কুশল।
চলো না রূপের চলো
আরে তোমার আমার কি সম্বন্ধ বলো না মাওলা, তোমার আমার
সম্বন্ধ বলো না,
প্রেম কুশলে কর চরূপের না রে মাওলানা মাওলানা
চলো মাওলানা রে প্রেম কুশলে রূপের চলো না।
তুমি থাকলে আমি ভরা, চলে গেলে আমি মরা, ওরে তুমি থাকলে আমি ভরা, চলে গেলে আমি মরা। ওরে চালাকিতে চালাও বিষয় আজব কারখানা, হায় হায় চালাকি
চালাও বিষয় আজব কারখানা, গোরে পুতুলা বাবা মাওলা
প্রেমে কৌশল হায় রে মাওলানা মাওলানা, প্রেমে কৌশলে
রূপের চলনা।
বলুন মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। কি প্রেমের সম্পর্ক মদিনার সাথে। সে মদিনাওয়ালার প্রেম সঞ্চয় করে হযরত শাহজিবারি রহমতুল্লাহ আলাইহির কালবের সাথে কালবের ডুরি লাগিয়ে গুরু শিষ্যের মধুময় প্রেমের সাগরে ডুব দিয়ে সেই মহারথী আল আমিন হাবিবুল্লাহ শাহ দরবার শরীফে আজকে বিশ্রাম করছেন। উনি আপনারা যেভাবে আমি আপনাদেরকে দেখছি, আপনারা আমাকে দেখছেন, উনি ঠিক সেইভাবে দেখছেন। এখানে একটু গ্যাপ আছে। গ্যাপটা হলো আপনাদের মনের খবর আমি জানি না, কিন্তু উনি মনের খবরও বলতে পারে। মনের খবর এমন একটি জায়গায় এসেছেন যিনি মানুষ গড়ার কারিগর। কি বানায়? মানুষ বানায়। আমরা কিন্তু হাত পা নিয়ে জন্ম হয়েছি, এতে আমরা নিজেকে মানুষ মনে করি, আসলে মানুষ হতে পারিনি। ওরে হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বইলা কয় না তারে, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে। ওরে যত সব পশু পাখি ভূত পিশাচ আর নাই রে বাকি, কালেতে কালেতে দেখি মানুষ আকার ধরে। দুটি বান্ডের পানি দিয়া একটি মানুষ গড়ে, ওরে তার ভিতরে আল্লাহ যাইয়া আত্মার রূপে বসত করে। হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে। হাত পা নিয়ে জন্ম নিলে, হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বইলা কয় না তারে, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে।
যদি মানুষ হইতে চাও সাইরো না মানুষের পাও, মানুষকে সঁপে দাও এই দেহ মন। যদি মানুষ হইতে চাও, রাগ করছেন? ওয়া শুরু না করে এবার কালাম শুরু করে দিছে, রাগ করছেন? যদি মানুষ হইতে চাও সাইরো না মানুষের পাও, মানুষকে সঁপে দাও এই দেহ মন। চিনতে যদি চাও নিজেরে মানুষে চেনাইতে পারে, চিনতে যদি চাও নিজেরা মানুষে চেনাইতে পারে, মানুষে ফুটাইতে পারে জ্ঞানের নয়ন। যদি মানুষ হইতে চাও সাইরো না মানুষের পাও, মানুষকে সঁপে দাও এই দেহ মন। যদি মানুষ হইতে চাও সাইরো না মানুষের, ওরে সঁপে দাও মানুষকে, সঁপে দাও এই দেহ মন। তুমি মানুষ হতে চাও, হতে পারবে না আরেকজন মানুষের কাছে না গেলে। এ কোন মানুষ? কোন মানুষ? ওই মানুষ তালাশ করে ওই মানুষের কাছে এসেছেন আপনারা। ওই মানুষগুলো যারা মানুষ বানাতে পারে, আত্মাটাকে কি করতে পারে অপারেশন করে। আত্মার গুণ হলো পাঁচটা। কয়টা? আমি পরে সরে যাব, ওয়াজে যাব, সব কিছু কমপ্লিট করে দিয়ে যাব। আত্মার গুণ কয়টা? আত্মা একটা, তার ইয়ে হলো বিভাগ, পার্ট হলো দুইটা। কয়টা? একটা হলো জীব আত্মা, আর একটা হলো পরম আত্মা। এই বেটা, এটা অলির দরবার। জীবনে কোরআন হাদিসের ওয়াজ আপনারাও কম শোনেন না, আমিও কম করি নাই। এই বেটা, কিছু প্রেমের কথা বলি। ভাবের সময়, প্রেমের সময়, জজবার সময়, হালের সময়, এখানে হলুদের মধ্যে চুন মিশানোর সময়। হ্যাঁ, কি ভাবের কথা বলি, কষ্ট হবে? আত্মা দুইটা ভাগ। আত্মার কয়টা ভাগ? একটা হলো পরমাত্মা, আর একটা হলো জীবাত্মা। আপনি যখন ঘুমান, আপনার পরমাত্মাটা, জীবাত্মাটা আপনার ভিতরে থেকে যায়, পরমটা সফরে চলে যায়। আপনি দেখেন এখন ব্রাহ্মণবাড়িয়া হ্যালো বেকারিতে আপনি মিষ্টি খাচ্ছেন, কুমিল্লা পোড়াবাড়ি রসমলাই কিনতে যাচ্ছেন, কক্সবাজার, ঢাকা অথবা মদিনা। আপনার পরমাত্মাটা যখন যেখানে সফর করে সেই জায়গাটাই আপনি স্বপ্নে দেখেন। এই পরমটা উনি কে? এই যে পরম জিনিসটা, পরমটা কে, ওনার পরিচয় কি? এই পরিচয় জানার জন্য হাবিবুল্লাহ শাহর মতো একজন অভিভাবকের দরকার। জীবাত্মা কাকে বলে, পরমাত্মা কাকে বলে? এই পরমের বিষয়ে যদি আমি আজকে ঢুকে যাই, ঢুকতে পারবো, বের হতে যে কত সময় লাগবে সেটা আমি জানি না। সেই তো তোমার পরম বন্ধু, সেই পরমটাই তোমার খোদা।
এটাই প্রভু,
এটাই প্রভু, এটাই আদম, এটাই দম, এটাই প্রভু, এটাই খোদা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা। তুমি যদি তোমার প্রভুকে চিনতে চাও, আগে তুমি তোমার নিজকে চিনো। সেই নিজকে চিনার কৌশল পয়েন্ট স্টেশন কোথায়? কামল মুর্শিদ। এখন তোমার এই পরমটাই তোমার প্রভু, সে কি করে তোমার মধ্যে বিরাজ করে কিভাবে? শোনো মন আদম কারে কয়, দমের এক রাস্তা দিয়া আদমের আসা যাওয়া হয়। এটা দমের রাস্তা, দমের এক রাস্তা দিয়ে আদমের আসা যাওয়া হয় 21,600 বার। এই বেটা, কোরআন হাদিস মোতাবেক আউলিয়া কেরামের শান, নবীজির শান সব বলবো, একটু অপেক্ষা করেন। এবার আসেন 21,600 বার। কতবার?
21,600।
21,600 বার যেই ব্যক্তি শ্বাসের মধ্যে প্রভুকে স্মরণ রাখতে পারে তার নামাজ। আমাদের দেশে একটা কথা বলে, একটা নামাজ একটা রোজা।
জি জি,
আশেকের রাস্তা সোজা, একটা নামাজ। এবার এটা শুনা সবাই মিল্লা বলে ভণ্ড।
হ্যাঁ,
যেও বলছে সে বুঝা বলে নাই, সে শুনছে, সে শুনে শুনে সারা জীবন শুনছে আর বলতেছে।
বলতে পারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই না, আর কিছু কি তেল্লা সোরা কি কিছু আছে না, নাহলে দুনিয়াটা চলে কেমনি?
না সবাই জি জি
অনেকে গান শুনছে আর বলে একটা নামাজ একটা রোজা। কে অস্বীকার করবো আমার সামনে নিয়ে আইও, কোন হুজুর অস্বীকার করে নিয়ে আসো। হ্যাঁ, একটা নামাজ একটা রোজাই আছে, ছিল, থাকবে, কিন্তু তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নিষেধ করা যাবে না, ছাড়াও যাবে না।
জি জি, শরীয়তকে মূল্যায়ন।
ঠিক আছে? আচ্ছা আসেন, শরীয়তকে মূল্যায়ন করতে হবে। আগে শরীয়ত, তারপর তরিকত, তারপর হাকিকত, তারপর মারেফত। একটা নামাজ একটা রোজা, এটা কি? এটা কোথায়? এটা কোন? এটা কোথায়? এটা কোরআন হাদিস কোথায়? এটা কোনো জায়গায় না, এটা মুমিনের কলবে, আশেকের কলবে, আহালুল্লাহ জজবালুকের জজবাহাল যাদের, তাদের কলবের খোরাক এটা।
জি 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 জি
তাদের এক একান্ত প্রাইভেট একটা ইবাদত। এটা কি ইবাদত? পাঁচ ওয়াক্ত নামাজের মতো এত সহজ নাই এই নামাজটা, এটা একটু কঠিন। মারহাবা দো ভাই। এবার আসেন, একটা নামাজ একটা রোজা অবশ্যই আছে। এটা কোথায়? 21,600 বারে যেই ব্যক্তি তার প্রভুকে স্মরণ করে, এটাকে বলা হয় একটা নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ হলো ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা পড়তে হবে। এর মাঝখানে সিএনজি চালাও সমস্যা নাই, রান্না করো সমস্যা নাই, ক্ষেত লাগাও সমস্যা নাই, দোকানদারি করো সমস্যা নাই, অফিস করো সমস্যা নাই, তুমি মাছ ধরো মাছ মারো সমস্যা নাই, যেখানে যেভাবে থাকো 21,600 বারে মাওলাকে স্মরণ রাখো, এটার নাম হলো একটি রোজা। আমাদেরকে ভণ্ড বলে কেউ, একটা নামাজ একটা রোজা হার বলে, একটা নামাজ একটা রোজা, এটা কই পাইলো? ভণ্ড বলে। যারা বলছে সেও বুঝে বলতে পারে নাই, আর যে ভণ্ড বলছে সেও বিষয়ে কোনো অভিজ্ঞতা তার। এবার আসুন একটা রোজা, একটা রোজা কি বলবো, আমার গজলেই বুঝে যাবে ভাবিকের লোকেরা। শুকনা গাঙ্গে আসে জোয়ার, ভাসায়া নেয় তুমল পাহাড়, কান্দে হেতে দিস না সাঁতার, বড়া সন্ধ্যা বেলা। কান্তা গেলে খুলবে না তোর প্রেমের গোরের তালা, মন রে কান্তা গিতে খুলবে না তোর প্রেমের গোরের তালা, দিলে সাঁতার পায় না কিনার, গড়বে মরণ জ্বালা রে সুজন, রসিক মিলাইছে চান্দের মেলা রে সুজন, রসিক মিলাইছে চান্দের মেলা। শত রজতম ঘাটে, শত রজতম ঘাটে, কটা? শত রজতম, তিনটা। শত রজতম ঘাটে, তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে চান্দের মেলা রে সুজন, রসিক মিলাইছে চান্দের মেলা। কামের ঘাটে, হ্যাঁ, কামের ঘাটে সার খায় না, প্রেমের ঘাটে রসিক জনা, সামান্য প্রেম হয় না ববে, সামান্য প্রেম হয় না। কামের ঘাটে আচার খায় না, কাল কুম্বুরি খেতে পারে না। এবার আরো সহজ করে দিই, কলম দিয়ে লিখে কালি খরচ করে না, গোসল করে গায়ে পানি লাগে না, এইটার নাম হলো রোজা। এতে ভাঙ্গিয়া বলা আমার পক্ষে সম্ভব না। ভাবিক যারা বুঝে গেছে, এরপরে যারা না বুঝেন একা একা দেখা করবেন মৌলানা বসার সাথে, ওই আমার ভাইয়ের সাথে, আমার সাথে। এখানে কিছু লোক আছে, এর কাছে একা দেখা করবেন, ভাই সাধকপুরী হুজুরের কথাটা বুঝলাম না, একটা রোজা কি, এটা কষ্ট বুঝি নাই। উনি বলছে কলম দিয়ে লেখে কালি খরচ করে না। এই গায়ে পানি লাগায় না, গোসল করে। আমি সাঁতার কাটিব গো, অঙ্গেতে না লাগাইব জল গো, অঙ্গেতে না লাগাইব জল। জেতা খোদার পূজা করি, জেতা ডুবি জেতা মরি, জেতা ডুব জেতা কি জেতা যাই জেতা আসি। পানির নিচে ডুব দিয়েও গায়ে পানি লাগাই না, এইটার নাম হলো একটি রোজা। এবার আসেন জিকির তিন প্রকার। জিকির কয় প্রকার? জিকির কয় প্রকার? কথা বলে না পাগলি। কয় প্রকার? জিক্রে আইনি, জিক্রে লেসানি, জিক্রে কালবি প্রধানত, আরো আছে। সাধারণত প্রথমত জিকির তিন প্রকার: জিক্রে আইনি, জিক্রে লেসানি, জিক্রে কালবি। আরো দুইটা আছে, একটু পরে যাচ্ছি সেখানে, ধাপে ধাপে আসতেছি। আমি এই ব্যাপারে আরো 10 মিনিট সময় নেব, তারপরে আমার একটা ধারা নিয়ে আলোচনা চলে যাব। এই ব্যাপারে এই সমস্ত কথাগুলো কি বলবো? জিক্রে আইনি মানে খাইতে বইতে শুইতে ঘুমাইতে সবসময় 24 ঘন্টা তোমার মাওলাকে তোমার চোখের সামনে রাখো, এইটার নাম হলো জিক্রে আইনি। হ্যাঁ, দেখলে সবই পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে সবই পাগল হবি। ওই 14 ভুবনে আমার, এই 14 ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে সবই পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে সবই পাগল হবি। মুর্শিদের কি রূপ সব সময় সামনে রাখো, এইটার নাম হলো জিক্রে আইনি। আরেকটা হলো জিক্রে লেসানি, যেটা মুখ দিয়ে করো আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহু, এটার নাম হলো জিক্রে লেসানি। জিক্রে লেসানি, জিক্রে আইনি, জিক্রে লেসানি। এরপরে হলো কি জিক্রে কালবি, কলবের ভিতরে কি মাওলাকে ধারণ করো, ওইটার নাম হলো জিক্রে কালবি। এরপরে সাধন হলো দুইটা, এটার সাথে যোগ করতেছি। সাধন হলো দুইটা, জিকির হলো তিনটা। যদি ওই দুইটা সাধন তুমি কি করতে পারো, তোমার আর কোনো ইবাদতের জন্য তোমাকে আটকানোর কোনো সুযোগ নাই। ওই সাধনটা কি? একটা হলো দমের সাধন, আর একটা হলো নফসের সাধন।
নফসকে কন্ট্রোল করো, নফসে আম্মারা, নফসে মুলহেকমা, নফসে কি লাওয়ামা। মোট কথা তোমার নফসকে কন্ট্রোল করো। আর কি বন্ধু, দমের সাধন, নফসের সাধন, তিনটা জিকির করো, আল্লাহর তুমি উচ্চ মকামের অলি না হয়ে কবরে যাবে না। এই বিষয়গুলো শিক্ষার কোনো পাঠশালা, স্কুল, সরকারি বেসরকারি কোনো স্কুল নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো প্রতিষ্ঠান নাই। একটা জায়গায় সে শিক্ষাগুলো দেওয়া হয় অলির দরবার। সেখানে মানুষকে শুধু চেহারায় মানুষ, আত্মাটা কি পরিপূর্ণ মানুষের আত্মা নয়। এই আত্মাটা পরবর্তীতে আরেক জায়গায় গেলে আমি বিরাট বিপদে পড়ে যাব। পরের এই বিষয়টা আর বলতে পারতেছি না, আমার মুখে একটু বাইন্ডিংস আছে, ভেজালে পড়ে যাব। তুমি যদি মানুষ হয়ে বারবার মানুষের জায়গায় থাকতে চাও, এই আত্মার গোলাম, আত্মার সাধন করতে হবে। সে আত্মার পরিশুদ্ধ করতে হলে তোমার কাপড় পরিষ্কার করতে যেমন সাবান লাগবে, ইস্ত্রি লাগবে, লন্ড্রিতে যেতে হবে, তদ্রূপ তোমার আত্মাকে পরিশুদ্ধ করতে হলে একজন কামের অলির দরবারে যেতে হবে। মুরিদ কি? মুরিদ মানে খিচুড়ি, বিরিয়ানি। তুই বুঝবি কি মুরিদ কি ব্যাপার? নিজে কানা পথ দেখে না, ওরে জন্যের রাস্তা দেখায়, নিজে কিচ্ছু বুঝে না, মানুষের সাধু কানা বই বুঝায়। ওরে ধর্ম লইয়া চলছা তরি ধরা খাবি শেষ বেলায়, নিজে কানা পথ দেখে না। আমার বন্ধু গভীর মনোযোগ, এমন একটা স্কুলে এসেছ, এমন একটা প্রতিষ্ঠানে এসেছ, এমন একটা তুমি কি জায়গায় এসেছ, যেই জায়গা থেকে আসলে নিরস মানুষ সরস হয়ে বের হয়, নিরস হয়ে আসো সরস হয়ে বের হও, জেতা হয়ে মরা হয়ে আসো জেতা হয়ে বের হও। বন্ধুরে বুঝবা তুমি খেলা পরকালে হাসরের ময়দানে, এখনো তুমি বুঝবা না এই ফলাফলে কি যে আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, আইলাম আর টাকা দিলাম, আইলাম আর খেলাম, আইলাম আর জিকির করলাম, আইলাম আর দেখলাম, আইলাম আর কি করলাম, বিরিয়ানি খাইলাম, কিচ্ছু হইল না, কিচ্ছু খাইলাম না। এখন তুমি সেই অ্যাকশন বুঝবা না, বুঝবা তুমি হাসরের মাঠে যেদিন আমার কামলেওয়ালা রাহমাতাল লিল আলামিনের নেতৃত্বে, মানে আমরা আউলিয়ায়ে কেরামের আপন আপন মুর্শিদের গোলামির মাধ্যমে মুর্শিদের সামিয়ানার নিচে মুর্শিদের কাফেলায় কাফেলায় যেদিন কামলেওয়ালার পিছনে পিছনে আমরা সেই কি সাফাতের মালিকের পিছনে পিছনে দৌড়ব, ওদিনে বুঝবা এই কসবার জমিনে বারবার এসে তুমি কি ফায়দা পেয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে সূরাতুল বনি ইসরাঈলে আমার আল্লাহ 71 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বন্ধু আমার নবীর পাগলেরা, আমার আল্লাহ কয় গো, আমি সেদিন তোমাদেরকে তোমাদের ইমামের নাম ধরে ডাক দিব, যে ইমাম হবে দয়াল মুর্শিদ আমার আকা মাওলা। আমার বন্ধুরা, এইবার আসুন, সেই জন্য আমরা এসেছি আজকের মাহফিল যেন আল্লাহ কবুল করে, জোরে বলুন আমিন। এই মাহফিলে উপস্থিত কি পীর সাহেব কেবলাগণ, উপস্থিত উলামায়ে কেরামগণ, উপস্থিত কি পরিচালনা যিনি করছেন আল্লামা আব্দুর রহমান মাদ্দাজিল্লাহু আলাইহি,
নাসিরউদ্দিন শাহ মাদ্দাজিল্লাহ,
নাসিরউদ্দিন শাহ মাদ্দাজিল্লাহু আলাইহি, সিরাজউদ্দিন শাহ মাদ্দাজিল্লাহু আলাইহি, হ্যাঁ পীর সাহেবগণ আমি আগে বলেছি নামটা নুরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি মাদ্দাজিল্লাহুল আলী, ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে ওলামায়ে কেরাম এবং আশিকানদের প্রতি সালাম দিয়ে আমি এতক্ষণ ভূমিকায় ছিলাম, এতক্ষণ আমি মূল আলোচনা যাব।
সিরাজউদ্দিন শাহ মাদ্দাজিল্লাহ, নুরুদ্দিন শাহ,
আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। কিছুক্ষণ পরে কিন্তু লোক জায়গা হবে না, রাত যত বেশি হবে লোক বাড়বে। অন্য মাহফিলে রাত যত বেশি হয় লোক কমে, আজকের মাহফিলে রাত যত হয় লোক বাড়বে। এখানে টেনে আনার মতো চুম্বক আছে। এই জন্য আমার সিনজিওয়ালা ভাইয়েরা, আপনাদের সিনজিগুলো বের করে উত্তর দিকে একটা ছোট মাঠ আছে, ওখানে নিয়ে যান, অথবা বাজারে দায়িত্বশীল যারা বাজারে পাহারায় কাজ করে ওদেরকে বলে রেখে আসতে পারেন। এখন আমাদের লোক আরো বাড়বে, পরে তবরুকের সময় বের করতেই যেহেতু হবে, এখনই বের করে ফেলেন। আমার সিনজির মালিক ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, আপনাদের সিনজিগুলো বের করে দেন। উপস্থিত আশেকানে দরবারে হাবিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি সকলের প্রতি আমার সালাম। এই আমাদের আম্মাজান আছেন, আর পীর আম্মাজান যিনি আছেন দরবারের আশেকানদের আম্মাজান, ওনার প্রতি সালাম রেখে, আওলাদের সকলের প্রতি সালাম রেখে আমি আলোচনা যাচ্ছি। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলে আমাদেরকে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ বেশি না হলে ওয়াজ গরম হবে না, সাদা গরম আসেনি না হইতো না। মজিব ভাই আরেকটা লাগবো, আরেকটা লাগবো, পাল্টাই আনেন। এই সাজেরুম ঠান্ডা, আপনারও ঠান্ডা, এই পাল্টান, এই জোরে কোন আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালামে জানাই আখিরি জামানার নবী, মক্কার মতি, মদিনার জ্যোতি, দুপুরের সাথী, উম্মতের কান্ডারি, আমার নবী আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী। আজকে মদিনার জমিন থেকে সারা পৃথিবীর জুলুসগুলো যিনি দেখে দেখে হাসতেছে, আর আমার নবী খুশিতে কি করছে, খুশি হয়ে যাচ্ছে। ওই রাহমাতাল লিল আলামিনের সোনার মদিনায় সালাম দিলাম, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। আজকে কোন তারিখ বসছি বা তারিখের নাম কি?
12ই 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 রবিউল আউয়ালে ঈদে miladunnabi ববে এলো নুরানি এক নূরের ছবি। রবিউল আউয়ালে ঈদে miladunnabi ববে এলো ধরাই এলো নুরানি এক প্রেমের ছবি। রবিউল আউয়ালে 12 তারিখে আল্লাহর নবী কেমনে ওরা পৃথিবীর জমিনে এসেছেন দুনিয়াকে কি করার জন্য? আলোকিত করার জন্য, আইয়ামে জাহিলিয়াতকে কি করার জন্য? দূরীভূত করার জন্য। আমার নবী হলো নূর, আমার নবী হলো আলো, জাহিলিয়াত হলো অন্ধকার, অন্ধকারকে দূর করে আলো এসেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, আমার আল্লাহ বলেন তোমাদের নিকট এসেছে নূর। এসেছে কি?
নূর।
কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের নিকট এসেছে নূর, এবং পাঠায় নাই, সৃষ্টি হয় নাই, বসে এসেছে।
পাঠাইছে নয়, এসেছে।